এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসন, পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসন। এবার অধীর রঞ্জন চৌধুরীকে প্রার্থী হিসেবে বিধানসভায় দেখতে চায় মুর্শিদাবাদের জনগণ। কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তিনি লোকসভাতে হেরেছেন, কিন্তু স্পষ্ট হচ্ছে তিনি হারিয়ে যাননি। কার্যত এই রাজ্যের তৃণমূল কুমিরের মতো খাল কেটে ব্যাঙের বাসা তৈরি করেছেন। কেননা রাজ্য রাজনীতিতে যদি কিনা মুর্শিদাবাদের বহরমপুর আসনটি অধীর চৌধুরী জিততে পারে বিধানসভা নিরিখে, বলছে এমনটাই সমীক্ষা। সম্ভবত যদি কিনা প্রার্থী হয়, তাহলে এই সমীকরণ চিত্রটি মুর্শিদাবাদে যদি কিনা মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারলে শাসক দল তৃণমূল হাওয়া বাতাসের মতো মুড়ি মড়কির মতো, মানে কি হবে বলেন তো, সে বিষয়টা হচ্ছে তারা ক্ষমতায় ফিরতে পারবে না। দিল্লির ইস্যু বা দিল্লিতে কংগ্রেস যে ভোট কেটেছে সেটা আপ হেরেছে। জাতীয় রাজনীতিতে কংগ্রেসের একটা বড় ভূমিকা রয়েছে দর্শক বন্ধুগণ, কেননা তারা জাতীয় স্তরে একটা রাজনৈতিক দল, কিন্তু আপ একটা আঞ্চলিক দল। কিন্তু এই রাজ্যেও কংগ্রেস যদি মনে করে 294টি বিধানসভা আসনে প্রার্থী দিয়ে নতুন চমক দেখা গেলে তৃণমূলের ভোট অধিকাংশ যদি কংগ্রেস কাটতে পারে, তাহলে তৃণমূলের আগামী 26-এর নির্বাচনে বড় হার। মুর্শিদাবাদের 22টি বিধানসভা আসনের মধ্যে কংগ্রেস কোন কোন আসনটি জিততে পারে আপনাদেরকে উল্লেখযোগ্যভাবে তাৎপর্যপূর্ণভাবে এই জনমত সমীক্ষার সম্ভবত ব্যাখ্যা করে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে চলে আসবো বহরমপুরে কংগ্রেস জিততে পারে সম্ভবত, তারপরে চলে আসবো কান্দিতে কংগ্রেস জিততে পারে সম্ভবত, বেলডাঙ্গাতে কংগ্রেস জিততে পারে সম্ভবত 3টি আসন, নওদাতে কংগ্রেস জিততে পারে সম্ভবত 4টি আসন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শামশেরগঞ্জে কংগ্রেস জিততে পারে 5টি আসন, রানীনগরে কংগ্রেস জিততে পারে সম্ভবত 6টি আসন, ডোমকলে কংগ্রেস জিততে পারে সম্ভবত 7টি আসন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি লালগোলাতে কংগ্রেস জিততে পারে সম্ভবত 8টি আসন। এছাড়াও সাগরদিঘিতে কংগ্রেস জিততে পারে সম্ভবত 9টা আসন। এছাড়াও আমরা রঘুনাথগঞ্জে দেখতে পাচ্ছি কংগ্রেস জিততে পারে সম্ভবত 10টা আসন। কার্যত এই 10টা আসনে কিন্তু একেবারে অন্যদিকে যদি আমরা পার্ট 1 পার্ট 2 করে তুলে ধরি, বড়ুয়াতে 11টি এবং বড়ুয়াতে যদি আমরা দেখি 11টি এবং অন্যদিকে যদি কিনা সালার ভরতপুরে 12টি আসনে কংগ্রেস জিততে পারে, এমনটাই সার্ভে জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে। কিন্তু ঘটনাস্থলে আমরা বারবার করে যে প্রমাণিত করেছিলাম যে এবার মানুষ ভোট দিতে না পারার জন্য একটা ক্ষোভ তো রয়েছে, কিন্তু শাসক দল মুসলিম এবং হিন্দু ধর্মীয়কে মেরুকরণের যে নোংরা রাজনীতি করেছিল, সেই ধর্মীয় উস্কানিমূলক কথার উত্তরেই লোকসভা ভোটে অধীরের হার হয়েছে। দর্শক বন্ধুগণ, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, তর্কের খাতিরে আপনি ধরে নিতে পারেন যে এই রাজ্যে যদি মানুষ ভোট দিতে পারে, যদি বিরোধী পক্ষ এজেন্ট, যদি পোলিং এজেন্ট যেতে পারে, তাহলে তৃণমূলের 26-এ বিদায়ের ঘন্টা বেজে যেতে পারে, যা দিল্লির নিরিখে যদি ক্ষমতায় আসতে পারে দিল্লিতে বিজেপি, বাংলাতেও আসতে পারে তৃণমূলের সহযোগিতায়, কেননা তৃণমূলের কর্মীরা অনেকটাই বিজেপির দিকে এগিয়ে যাচ্ছে, এমনটাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া আছে। কিন্তু কার্যত অধীর চৌধুরী এবার কিন্তু বাংলাতে কংগ্রেস কিন্তু শূন্য হয়নি, সাগরদিঘি মডেলের নিরিখে তারা কিন্তু আসন পেয়েছিল। সেটাই মতাবেগ অনুযায়ী বা অনুসারে কংগ্রেস 12টি আসন জিততে পারে, খুব জোর 12টি আসন, বিজেপি খুব জোর হলে একটি আসন, তাহলে সমীকরণটি পাল্টাচ্ছে। কিন্তু বামেদের প্রশ্নের উত্তরে ভূমিকা নিয়ে একেবারে ক্ষুব্ধ হচ্ছে জনগণ। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। Sobuj banga news channel নতুন দর্শক হলে শেয়ার করে।